নমস্কার বন্ধুরা, bangalir sera hensel সবাইকে স্বাগত। আজকের কয়েকটা সেদ্ধ আলু দিয়ে দারুণ সুস্বাদু একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো এই রেসিপিটা আপনারা রুটি বা ভাত দুটোর সাথেই কিন্তু অনায়াসেই খেতে পারেন। আর এই রেসিপিটি আমি প্রায়ই বাড়িতে বানাই, আর খেতেও অপূর্ব হয়, তাই ভাবলাম আজকের আপনাদের সাথেও রেসিপিটা শেয়ার করি। তো এখানে আমি 3টে আলুকে প্রায় 50%-এর মতো সেদ্ধ করে রেখেছি। তো আলুগুলো খোসা ছাড়িয়ে কিন্তু গোটা অবস্থায় প্রেশার কুকারে দিয়ে একটার মতো সিটি দিয়ে নিয়েছি। খুব বেশি কিন্তু সেদ্ধ একেবারেই করবেন না। তো এইবারে দেখুন আলুগুলোকে এইভাবে ছোট ছোট করে টুকরো করে কেটে নিচ্ছি। আর এই রান্নাটা মোটামুটি 3 থেকে 4 জন মতো খেতে পারবে। তো আপনারা যদি পরিমাণে বেশি করতে চান তাহলে আরও বেশি পরিমাণে আলু যোগ করবেন। আর এই রান্নাটার ক্ষেত্রে কিন্তু আলুগুলো গোটা অবস্থায় সেদ্ধ করে নেবেন, কোনোভাবে কেটে তারপর প্রেশার কুকারের মধ্যে দিয়ে কিন্তু সেদ্ধ করতে যাবেন না, তাহলে আলুগুলো খুব বেশি নরম হয়ে যাবে। আর যদি এই রেসিপিটাতে আলুটা খুব বেশি নরম হয়ে যায় তাহলে কিন্তু রান্নাটা ততটা ভালো হবে না। তো এখানে দেখুন সমস্ত আলু এইভাবে ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিয়েছি। এইবার আমি এর মধ্যে দিলাম অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি সব কিছু দিচ্ছি হাফ চা চামচের থেকেও কম পরিমাণে। দিলাম ধনের গুঁড়ো, আর ধনের গুঁড়োর তুলনায় জিরের গুঁড়োর পরিমাণটা সামান্য একটু কম দিতে হবে। আর এরপর এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে ফেটিয়ে রাখা টক দই। সব শেষে অল্প পরিমাণে একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম, আর দিলাম স্বাদ মতো লবণ। এবারে সমস্ত মশলার সাথে আলুটাকে প্রথমে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এখানে দেখুন আলুর গায়ে কিন্তু মশলাটা খুব সুন্দরভাবে লেগে গেছে। তো এইবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে বেসন। তো প্রথমে কিন্তু মশলাটাকে আলুর গায়ের সাথে ভালোভাবে এইভাবে মিশিয়ে নেওয়ার পর তবেই এখানে বেসনটা যোগ করবেন। তো বেসনটা দিয়ে আরও একবার ভালো করে মিশিয়ে নিলাম। দেখুন বেসনটাও এখানে কিন্তু সুন্দরভাবে আলুর গায়ে। তো এইভাবে মশলাটা মিশিয়ে প্রায় 5 থেকে 10 মিনিটের মতো রেখে দিতে হবে। আর এদিকে দেখুন এখানে দুটো, আর এর সাথেই নিচ্ছি দুটোর মতো কাঁচা লঙ্কা। তো প্রথমে এখানে একটা পেঁয়াজকে ভালো করে কুচিয়ে নিতে হবে। আর এই রান্নায় সাধারণত পেঁয়াজের পরিমাণটা কিন্তু একটু বেশি লাগে। এখানে আমি একটা পেঁয়াজ কুচিয়ে নিলাম, আর একটা পেঁয়াজকে এইভাবে প্রথমে চারচেরা করে কেটে নিলাম। এবার এই যে পেঁয়াজের পাটগুলো আছে এই পাটগুলোকে ছাড়িয়ে নিতে হবে। তো যেমনভাবে চিলি চিকেন করার সময় আমরা পেঁয়াজটাকে রেডি করে নিই, সেইভাবে কিন্তু এই পেঁয়াজের পাটগুলোকেও ছাড়িয়ে নেব। তো এবারে যে কাঁচা লঙ্কা দুটো নিয়েছিলাম, কাঁচা লঙ্কা দুটোকেও কুচিয়ে নিচ্ছি।
তো সব কিছু মোটামুটি রান্নার জন্য রেডি করে নিলাম। এইবার গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম প্রথমে 2 টেবিল চামচ পরিমাণে সাদা তেল। এই রান্নাটা কিন্তু এখানে আমি সাদা তেল দিয়েই করব। তেল ভালো মতো গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে এই ম্যারিনেট করে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আর তেল দেওয়ার আগে কিন্তু কড়াইটা প্রথমে খুব ভালো করে একদম ধোঁয়া ওটা গরম করে নেবেন। এতে করে কি হয়, আলুটা কিন্তু কড়াইয়ের গায়ের সাথে খুব একটা লেগে যায় না। তো লেগে যায় তবে কিন্তু পরিমাণে সেটা অনেকটা কম। সমস্ত আলুগুলো কড়াইতে দেওয়ার পর আলুর অন্য সাইডটা বেশ কিছুক্ষণ হতে দেব। সঙ্গে সঙ্গে কিন্তু এটা উল্টাবেন না, বেশ কিছুক্ষণ একটু টেনে যাওয়ার পর আলুগুলোকে উল্টে দিলাম। দেখুন খুব একটা বেশি কিন্তু কড়াইয়ের গায়ের সাথে লেগে যায়নি। তো এইভাবে আলুগুলোকে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। তো আলুটা একদম শুকনো শুকনো হয়ে গেছে। এবার আলুগুলোকে একটা অন্য পাত্রে তুলে রাখছি। তো সমস্ত আলু তুলে নেওয়ার পর কড়াইতে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে তেল। এইবারে এই তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু গোটা জিরে, 2 থেকে 3 কোয়ার মতো রসুন কুচি, আর এর সাথে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। যে কাঁচা লঙ্কা দুটোকে কুচিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এবার ভালো করে তেলের ওপর এগুলোকে বেশ লালচে করে ভেজে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু এটাকে লো ফ্লেমে ভাজতে হবে। এখানে দেখুন মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করেছে। এই পর্যায়ে কুচিয়ে রাখা পেঁয়াজটা কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটাকেও প্রথমে খুব ভালো করে ভেজে নিচ্ছি। আর খুব কিন্তু বেশি পরিমাণে তেল দিয়ে এটা করবেন না, যেহেতু আলুটাকে আমরা তেল দিয়ে ভালো করে ভেজে নিলাম সেজন্য অল্প তেলেই রান্নাটা করছি। আর এর মধ্যেই একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি দিয়ে দিলাম। এরপর দিচ্ছি স্বাদ মতো লবণ, অল্প একটু ধনের গুঁড়ো দিয়ে দিলাম। সব রকম মশলা মোটামুটি অল্প অল্প পরিমাণেই দেব। দিয়ে দিলাম জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো, আর কালারের জন্য সামান্য পরিমাণে একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো সবশেষে দিয়ে দিলাম। দিয়ে এবার মশলাটাকে এইভাবে শুকনো শুকনো করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। দেখুন মশলাটা একটু ভাজা ভাজা করে নিলাম। এবার এর মধ্যে একদম অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম। এখানে আমি মেজারিং কাপের হাফ কাপের থেকেও কিন্তু কম পরিমাণেই জল দিলাম। তো এইবারে ঢাকা চাপা দিয়ে এটাকে প্রায় মোটামুটি 1 মিনিটের মতো হতে দেব।
তো 1 মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। নিয়ে এইবারে ভেজে রাখা আলুগুলো কড়াইতে দিয়ে দেব। এখানে কিন্তু আমি আর কোনো রকম জল ব্যবহার করব না, আগেই যে পরিমাণ জল দিয়েছি এই জলেই কিন্তু রান্নাটা করব। আর একই সাথে যে একটা পেঁয়াজ কেটে পেঁয়াজের পাটগুলোকে আমি ছাড়িয়ে রেখেছিলাম সেই পেঁয়াজটাকে দিয়ে দিলাম। তো এইবার এখানে দেখুন সমস্ত মশলার সাথে কিন্তু আলু আর পেঁয়াজটাকে নেড়েচেড়ে এখানে মিশিয়ে নিলাম। তো এবারে গ্যাসের ফ্লেমটাকে একদমই লো করে দিতে হবে, দিয়ে এটাকে ঢাকা চাপা দিয়ে প্রায় 3 থেকে 4 মিনিটের মতো হতে দেব। 3 থেকে 4 মিনিট পর এখানে ঢাকনাটা খুলে নিয়েছি। তো এখানে কিন্তু আমাদের রান্নাটা প্রায় মোটামুটি তৈরি। তো একদম এইরকম শুকনো শুকনো হবে, অথচ দেখুন এখানে কড়াইয়ের গায়ের সাথে কিন্তু একটুও লেগে যায়নি। তো সব শেষে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু গরম মশলার গুঁড়ো, আর দেবো সামান্য পরিমাণে একটু ধনেপাতা কুচি। এতে করে এটা দেখতেও সুন্দর লাগবে আর দারুণ সুন্দর একটা ফ্লেভার আসবে। আর গ্যাসের ফ্লেমটাকেও এখানে কিন্তু আমি অফ করে দিয়েছি। তো এইবারে গরম গরম আলুর এই রেসিপিটা গরম গরম ভাত বা রুটির সাথে পরিবেশন করুন। আর বন্ধুরা, রুটি বা ভাত আমি বলছি দুটোর সাথে এটা একবার খেয়ে দেখুন, খেতে কিন্তু অপূর্ব লাগবে। তাই বন্ধুরা, আলুর এই রেসিপিটা অবশ্যই কিন্তু একবার হলেও বাড়িতে ট্রাই করুন, আর কেমন লাগে সেটাও কিন্তু আমাকে কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। আর আমার থেকে এই রকম নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে আমি যখনই আমার চ্যানেলে কোনো নতুন ভিডিও ছাড়ব তার আপডেট আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।